বাংলাদেশের ইতিহাসের পরতে পরতে যে নাম আজও আগুনের মতো জ্বলে, তিনি Mujlum Jananeta মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। সংগ্রামের পথে তার আবির্ভাব ছিল প্রলয়ঙ্কর ঝড়ের মতো, যিনি অন্যায়ের সামনে কখনো মাথা নত করেননি। তিনি ছিলেন সেই নেতা যিনি কথা বলতেন মাটির মানুষের ভাষায়, যার কণ্ঠস্বর ছিল শোষিত মানুষের মুক্তির ডাক। জীবনের শুরুতেই তিনি চিনে ফেলেছিলেন অত্যাচারের থাবা। আসামের চরা অঞ্চলে নিপীড়িত কৃষকদের জীবনের হাহাকার তাকে রক্তের মতো স্পর্শ করেছিল। তাদের পাশে দাঁড়িয়ে, তাদের স্বপ্ন বুকে নিয়ে তিনি শুরু করেছিলেন তার প্রথম বিপ্লব। এই আপোষহীন প্রতিবাদই তাকে এনে দেয় সেই অগ্নিময় পরিচয়, ইতিহাসে লেখা ভাসানী নামটি। কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, এই মানুষগুলোর ঘাম, এই মানুষগুলোর রক্ত অশ্রুই ছিল তার রাজনীতির ভিত্তি। ক্ষমতার সিংহাসন নয়, তিনি বিশ্বাস করতেন মানুষের হৃদয়ের শক্তিতে। তার রাজনীতি ছিল শোষণের বিরুদ্ধে নিরন্তর যুদ্ধ, অন্যায়ের বিরুদ্ধে দৃপ্ত মেরুদণ্ড। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান সৃষ্টি হলেও মানুষের বঞ্চনা থামেনি। এই নিপীড়ন ভাসানী সহ্য করতে পারেননি। তাই উনিশশো উনপঞ্চাশ সালে তিনি প্রতিষ্ঠা করেন পূর্ব পাকিস্তানের প্রথম বিরোধী দল আওয়ামী মুসলিম লীগ। এই দলই পরবর্তীতে হয়ে ওঠে বাংলাদেশের স্বাধীনতার ভিত্তিপ্রস্তর। উনিশশো সাতান্ন সালের ঐতিহাসিক কাগমারি সম্মেলনে পশ্চিম পাকিস্তানের শোষণের বিরুদ্ধে তিনি গর্জে ওঠেন বজ্রকণ্ঠে, আসসালামু আলাইকুম। এ ছিল শুধু বিদায় নয়, এ ছিল অত্যাচারের বিরুদ্ধে এক আগুন ছড়া হুঁশিয়ারি। আন্তর্জাতিক সাম্রাজ্যবাদ ও পুঁজিবাদকে চ্যালেঞ্জ জানাতে তিনি প্রতিষ্ঠা করেন ন্যাশনাল আওয়ামী পার্টি, ন্যাপ। ন্যায়ের পক্ষে দাঁড়ানো, অন্যায়ের বিরুদ্ধে আগুন হয়ে ওঠা, এটাই ছিল তার রাজনীতির দর্শন। সত্তরের দশকে তিনি প্রথম ঘোষণা করেন স্বাধীন বাংলাদেশের স্বপ্ন। তিনি জানতেন, যে জাতি শোষণ মেনে নেয় না, সে জাতি একদিন স্বাধীনতা ছিনিয়ে আনবেই। তিনি ছিলেন সেই মন্ত্রদ্রষ্টা, যিনি মুক্তির স্বপ্নটিকে প্রথম উচ্চারণ করেন অকুতোভয় সাহসে। মুক্তিযুদ্ধের ক্রান্তিকালে তার নৈতিক দৃঢ়তা ছিল লক্ষ মানুষের বুকের ভিতরের আগুন। নয় মাসের রক্তক্ষয়ী সংগ্রামে তার ভূমিকা চিরস্মরণীয়, চির অমলিন।
স্বাধীনতার পরও তিনি থামেননি। উনিশশো ছিয়াত্তর সালে ফারাক্কা লং মার্চের নেতৃত্ব দিয়ে তিনি আবারও প্রমাণ করলেন, বাংলার অধিকার কেউ ছিনিয়ে নিতে পারবে না। এটি ছিল আন্তর্জাতিক মঞ্চে বাংলার এক গর্জন ধ্বনি। ক্ষমতা, প্রাচুর্য, বিলাস কোনোটাই তাকে আকৃষ্ট করেনি। টাঙ্গাইলের সন্তোষে সাদামাটা জীবনযাপন করে তিনি প্রমাণ করেছেন, মানুষের নেতা হতে হলে মানুষের মাঝেই থাকতে হয়। সতেরোই নভেম্বর উনিশশো ছিয়াত্তর সালে তিনি বিদায় নিলেও তার বিপ্লবী কণ্ঠস্বর, তার আগুন ছড়া প্রতিবাদ, তার অদম্য নীতি আজও বাংলার আকাশে ধ্বনিত হয়। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী মজলুমের অভিভাবক, শোষণের বিরুদ্ধে আগুনের মতো দাঁড়ানো এক কিংবদন্তি, বাংলার সংগ্রামের ইতিহাসে যার নাম চিরদিন লাল অক্ষরে লেখা থাকবে।